আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করছেন। বাংলাদেশের বহু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বহুদলীয় গণতন্ত্রের প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, দীর্ঘ 17 বছর খুনি ফ্যাসিস্ট সরকার তার উপর অন্যায়ভাবে জুলুম করেছে, তার পরিবারের উপর অন্যায়ভাবে জুলুম করেছে। সোশ্যাল মিডিয়াতে তার বক্তব্য পর্যন্ত দিতে দেয় নাই, তার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে, এমনকি জানাজার নামাজ সহ এই দেশের মাটিতে তার কবর দিতে আসবে সেই পরিবেশ তারা রাখে নাই। সেই প্রিয় নেতা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র এবং জনতা ঐক্যবদ্ধভাবে যখন খুনি ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এখন বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি করার ফলে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। আমরা মনে করব তার যে 31 দফা রয়েছে এবং বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করার জন্য তিনি যে পরিকল্পনাগুলো করেছেন, সেই পরিকল্পনার বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশে রূপান্তরিত করবে আমাদের প্রিয় নেতা। আমরা বগুড়াবাসী সহ বাংলাদেশের সকল জনসাধারণকে আহ্বান জানাবো, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সাধুবাদ এবং তাকে স্বাগত জানানোর জন্য আপনারা সকলে ঢাকায় উপস্থিত হবেন 25শে ডিসেম্বর এবং তার যে কর্মকাণ্ড, তার 31 দফার যে কর্মকাণ্ড, সেটি বাস্তবায়ন করতে সকলে সহযোগিতা করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করে বগুড়া জেলা ছাত্র দলের এই মিছিল সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে ধন্যবাদ দিয়ে, প্রিয় সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা বলা শেষ করছি।